আবারও বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাট্যাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাট্যাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, যার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টির প্রভাব মূলত দেখা যাবে আজ থেকে 27শে মের মধ্যে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম ও বাঁকুড়া জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি হতে পারে। এই সময়ে হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। এই নিম্নচাপের ফলে প্রচুর জলীয় বাষ্প পরিবহন হবে মূল ভূখণ্ডের দিকে, যার প্রভাবেই সৃষ্টি হবে বৃষ্টি। কেরালায় ইতিমধ্যেই আগেভাগে বর্ষা প্রবেশ করেছে, কিন্তু পশ্চিমবঙ্গে কবে বর্ষা ঢুকবে তা এখনই বলা সম্ভব নয়। আবহাওয়াবিদদের মতে এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হয় এবং এর গতিপথ কোন দিকে থাকে তার উপর নির্ভর করবে বর্ষার পশ্চিমবঙ্গে প্রবেশ। বৃষ্টির কারণে কৃষি জমিতে জল জমে যাওয়ার সম্ভাবনা থাকায় চাষিদের আগাম সতর্কতা অবলম্বনের অনুরোধ করা হয়েছে। যেসব ফসল ঘরে তোলা বাকি তা দ্রুত ঘরে তোলার পরামর্শ দিয়েছেন কৃষি আধিকারিকেরা। মে মাসের শেষ সপ্তাহে দক্ষিণবঙ্গে ফের একবার প্রকৃতির রুদ্ররূপের সম্ভাবনা রয়েছে। ততদিন আবহাওয়ার উপর নজর রাখতে বলেছে আবহাওয়া দপ্তর। ঝড়ো হাওয়া ও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা মাথায় রেখে আগাম প্রস্তুতি নিতে বলা হয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে ধেয়ে আসছে দেশের দিকে শক্তিশালী বৃষ্টি বলয় ঝুমুল। এটি একটি অত্যন্ত শক্তিশালী বৃষ্টি বলয় ও এটি একটি পূর্ণাঙ্গ এবং মৌসুমি বৃষ্টি বলয়। যেহেতু এটি পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়, সুতরাং এই বৃষ্টি বলয়ে দেশের সকল এলাকায় যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা আছে। এটি একটি মৌসুমি বৃষ্টি বলয় হবার দরুন এই বৃষ্টি বলয় চলাকালীন সময়ে দেশের উপর দিয়ে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা নেই। সম্ভাব্য সময়সূচি 28শে মে হতে 3শে জুন পর্যন্ত পর্যায়ক্রমে দেশের সকল এলাকায়। তবে সর্বাধিক আক্রান্ত স্থান রংপুর, খুলনা, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগ। তাই পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাট্যাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.